রাসূল বললেন, শোনো, যে ব্যক্তিটা তোমার আগে জান্নাতে যাবে, যে মহিলাটা তোমার আগে জান্নাত প্রবেশ করবে, সেই মহিলাটা হচ্ছে একজন কাঠুরিয়ার স্ত্রী, তার নাম হচ্ছে উম্মে জামিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, শোনো, ওর বাড়ি কোনো বাজারের মধ্যে নয়, ওর বাড়ি কোনো শহরের মধ্যে নয়। হযরতে ফাতেমা জোহরা বললেন, আব্বা জান, তাহলে কোথায় ওনার বাড়ি আপনি বলুন, আমি ওকে আজমাইশ করব, ওকে আমি পরীক্ষা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্রাদার শোনো, বেটি ফাতেমা, ওই যে পাহাড়টা দেখছো, ওই পাহাড়ের সাইডে একটি বাগান রয়েছে, সেই বাগানের পাশে সেই মহিলার বাড়ি, তুমি কি একবার জিজ্ঞাসা করো বা দেখে আসো। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, তাহলে ঠিক আছে, কি কারণে আমার পূর্বে, কি কারণে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কিন্তু রওনা দিলেন বেরাদার। তারপরে বাড়ির কাছে যখন প্রবেশ করলো, বাড়ির গেটে যে যখন দাঁড়ালো, ইসলাম নিয়ম অনুযায়ী সালাম দিলেন, আসসালামু কাউলুল কালাম। বাড়ির বাইরে থেকে সালাম দিলেন, ভিতর থেকে রেসপন্স আসলো, উত্তর আসলো, আলাইকুম আসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে ইমানদার মুসলমান নর নারীরা, তোমরা যখন এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হবে বা কোনো দেখা হবে, সর্বপ্রথমে তোমরা কথা বলার আগে তোমরা সালাম প্রদান করবে। আল্লাহ রাসূল বললেন, আসসালামু কাউলুল কালাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে বলেন, সূরা সূরা নূর আঠারো নম্বর পারা বারো নম্বর পেজের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতানা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদার বিশ্বাসী বিশ্বাসীগণ, তোমরা যখন এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে তোমরা সাক্ষাৎ করবে, তখন সর্বপ্রথমে কোনো কথা বলার আগে তোমরা যেন সালাম দিয়ে নিবে। সালাম দিলে কি হয়? বলছে শোনো, সালাম দিলে উপকারটা কি আছে? সর্বপ্রথম এক নম্বর হচ্ছে আসসালামু আলাইকুম, তুমি ওই মানুষটার জন্য দোয়া করলে, আবার যখন তোমাকে উত্তর দিল, তোমাকে যখন সালামের রেসপন্স দিল, তখন ওয়ালাইকুম আসসালাম, তখন সে মানুষটা বলল, হে আমার বন্ধু বা আমার ভাই, তোমার উপরও তোমার উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শোনো, আমি বাড়িতে, উম্মে জামিলা বাড়ির ভিতর থেকে বলল, আপনি কে? হযরত ফাতেমাতুজ জোহরা বললেন, আমি নবীর বেটি ফাতেমা, আমি জান্নাতের নেত্রী। জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন উম্মে জামিলা বলল, হে আমার বোন, হে নবীর বেটি দোলালি রাজকন্যা, আপনার সঙ্গে আমার সাক্ষাৎ করতে মন চাই, আপনার সঙ্গে আপনার দেখা করতে মন চাই, কিন্তু আমি আজকে দেখা করতে পারবো না। হযরতে ফাতেমা তুজোহরা বললেন, কেন পারবে না? বলছে, শোনো না, আমার স্বামী এখন বাড়িতে নেই, আগামীকাল আপনি আসুন, আমি আজকে আমার স্বামীর কাছ থেকে পারমিশনটা নিয়ে নেব, অনুমতিটা নিয়ে নেব যে তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। এই বলে তখন হযরতে ফাতেমা তুজোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুরে আলেন বেরাদার। আবার দ্বিতীয় দিন যখন রওনা দিল, আবার দ্বিতীয় দিন যখন যাচ্ছে, তখন ওনার বড় সন্তান সঙ্গে ধরলো। সাথে সাথে চলে যেতে যেতে যখন বাড়ির গেটে পৌঁছে গেল, আবার পুনরায় সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আবার ভিতর থেকে উত্তর আসলো, বলল, হে নবীর বেটি ফাতেমা, আজকে আপনার জন্য, আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে ফাতেমা তুজ জোহরা এই বলে যখন গেটটা খুলতে যাবে কি ব্রাদার, এমন সময় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু কথা বললেন, হে আম্মা জান, আপনি আগামী গতকাল মনে হয় এই জায়গায় এসেছিলেন। যেমন এই কথা বলা, উম্মে জামিলা দরজা খুলতে গিয়ে আবার থেমে গেলেন, আবার প্রশ্ন করলেন, হে নবীর বেটি ফাতেমা, আমি আপনার জন্য আমার স্বামীর কাছে অর্ডার নিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় আপনার সঙ্গে কোনো পুরুষ মানুষের গলা পাওয়া যায়। হযরতে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার বোন, এটা কোনো পুরুষ মানুষ নয়, এটা আমার বড় ছেলে, এর নাম হচ্ছে ইমাম হাসান। এর উপরে পর্দা ফরজ হয়নি, এর উপরে পর্দার অপরিহার্য কর্তব্য হয়নি। তখন উম্মে জামিলা বললেন, শুনুন, পর্দা ফরজ হোক বা না হোক সেটা কোনো দেখার প্রয়োজন নাই, কিন্তু আমার স্বামীর কাছ থেকে আপনার জন্য শুধু আমি অর্ডার নিয়েছিলাম, আপনি আজকেও ফিরে যান। আবার দ্বিতীয় দিন ফিরে আসলো, আসার পরে যখন আবার দ্বিতীয় নম্বর দিন যখন আবার রওনা দিল, তখন হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু মায়ের সঙ্গ ধরলেন, মার কাছে জুলুম করলেন, হে আমার মা, আপনি আগামী গতকাল আমার বড় ভাইকে নিয়ে গেছিলেন, আজকে আপনার সঙ্গে আমি যাব। বলছে যে আগামীকাল গতকাল আমার বড় ভাইকে আপনি নিয়ে গেছিলেন, আজকে আমি আপনার সঙ্গে যাব। এই বলে যখন আবার সঙ্গ ধরলো, সঙ্গে করে নিয়ে যেতে যেতে উম্মে জামিলার বাড়ির গেটের কাছে সালাম দিল। সালাম দেওয়ার পরে যখন দরজাটা খুলতে যাবে, এমন সময় যেন উত্তর আসলো।
বলছে, শোনো, আপনার জন্য আমি আজকে অর্ডার নিয়েছিলাম, আপনি আর এক কাজ করুন, আপনার সঙ্গে আর একটা পুরুষ মানুষের আওয়াজ পাচ্ছে। হযরতে ফাতেমা তো জোহরা বললেন, শোনো, এটা আমার ছোট সন্তান, এর জন্য পর্দা ফরজ হয়নি। উম্মে জামিলা বলল, শোনো, আমিও সব কিছু দেখতে চাই না, আমিও সব কিছু বলবো না, আমার স্বামীর কাছ থেকে আমি পারমিশন নিয়েছিলাম আপনার বড় ছেলের, কিন্তু আজকে দেখি ছোট ছেলে এসেছে। এই বলে যখন ফিরে গেল, চতুর্থ নম্বর দিনে যখন হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির কাছে প্রবেশ করলেন, আবার পুনরায় সালাম দিলেন। সালাম দিয়ে যখন দরজাটা খুললো, দরজাটা খোলার পরে বাড়ির মধ্যে প্রবেশ করলেন বেরাদার। প্রবেশ করা মাত্র তিনটা জিনিস দেখতে পেলেন। তিনটা জিনিস কি কি? এক নম্বর ছিল একটি চাবুক, দ্বিতীয় নম্বর ছিল একটি কোড়াল, আর তৃতীয় নম্বর ছিল একটি মোটা দড়ি। সেই তিনটা জিনিস দেখে হযরত ফাতেমা তো জোহরা বললেন, হে উম্মে জামিলা, এই তিনটা জিনিস কি কি কাজে লাগে তুমি বলো। তখন উম্মে জামিলা বলল, শোনো, আমার স্বামীর কথা যখন আমি শুনবো না, আমার স্বামীর কথা যখন আমি মানবো না, তখন আমি তখন আমার স্বামী এই চাবুকটা দিয়ে আমাকে আঘাত করবে। তারপরে যদি আমি না পরিবর্তন হই, তারপরে যদি আমি না পরিবর্তন হতে পারি, তারপরে আমার স্বামী এই যে দড়ি দেখছেন, এই দড়ি দিয়ে আমার হাতকে পিছন ধারে বাঁধবে, বাঁধার পরে আমার কোড়ল দিয়ে কেটে দুখণ্ডিত করে দিবে। হযরতে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বেরাদার, আমার আব্বা এই কারণে সংবাদটা জানিয়েছেন, কিন্তু আমি বুঝে নিলাম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হলেন, বললেন, আব্বা জান, আমার পূর্বে জান্নাতে যাবি বুঝতে পারলাম, কিন্তু কিভাবে যাবে আপনাকে খুলে বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করলেন, বেরাদার, আল্লাহ রাসূল বললেন, বেটি ফাতেমা, তোমার বাড়িতে তিন দিন পর্যন্ত একদিন খাবার হয় রে, সেই দিনের কথা কি তোমার মনে পড়ে? হযরতে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আব্বা জান, আমার সেই দিনের ঘটনা একবারে ভুলি নাই, সেই দিনের কথা আমি কি করে ভুলবো? আমার বাড়িতে তিন দিন পর্যন্ত চুলহা জ্বলে নাই, আমার বাড়িতে তিন দিন পর্যন্ত কোনো খাবার হয় রে, সেই দিনকার ঘটনা আমি ভুলতে পারি নাই। আল্লাহ রাসূল বললেন, শোনো, সেই দিন তুমি কি কি করেছিলে বলো। হযরত ফাতেমা তুজ জোহরা বললেন, শোনো, আপনি যে আমাকে বিয়ের সময় একটি ওড়না দিয়েছিলেন উপহার হিসাবে, সেই ওড়নাটা আমি বাজার বিক্রি করতে দিয়েছিলাম আপনার জামাইকে। যখন বিক্রি করে বাড়ি ফিরে আসলো, সেই সময় তখন অনেক খাবার নিয়ে বাড়ি পৌঁছে গেল। তখন আমি আপনার জামাইকে বাড়িতে প্রবেশ করতে নিষেধ করলাম। তখন আল্লাহ রসুল বললেন, শোনো হে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তোমার সঙ্গে কি কি ঘটেছিল তুমি একবার বলো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন বাড়িতে বাজারে ওড়নাটা বিক্রি করলাম, বিক্রি করার পরে যখন বাড়ি প্রবেশ করব, আমি যখন বাড়ির দিকে রওনা দেব, এমন সময় আমার কাছে যে ভিক্ষুক এসে হাজির হলো, আমার কাছে হাত পাতলো, আমার কাছে কিছু চাইলো, বলল, হে আলী, আমি তিন দিন পর্যন্ত কিছু খাবার খাই নাই, আপনার কাছে যদি কিছু খাবার থাকে আপনি আমাকে সহযোগিতা করো না। হযরতে আলী কাল্লামাল্লাহু ওয়াজহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি কোরআনের আয়াতের দিকে তাকিয়ে আমি সেই কন্যা বিক্রি করা মূল্যটা আমি পুরো ফকিরকে দিয়ে দিয়েছিলাম। যেহেতু আল্লাহ বলেছেন ও আম্মা সাইলা ফালা তানহার, তোমাদের কাছে যদি কেউ চায়, তোমাদের কাছে যদি কেউ হাত পাতে, তোমরা নৈরাশ করে ফিরিয়ে দিও না। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কোরআনের আয়াতের দিকে তাকাতে গিয়ে, আমি আল্লাহর কথা ফলো করতে গিয়ে আমার সংসারের কথা আমি ভুলে গিয়েছিলাম। তখন সেই ওড়না বিক্রি করা পয়সাটা আমি সে সাইলকে দিয়ে দিয়েছিলাম, সে ফকিরকে আমি দিয়ে দিয়েছিলাম। তখন কি কি ঘটেছিল তুমি বলো। তখন হযরত আলী বলল, শোনো, আমি যখন বাজারে ওড়নাটা বিক্রি করে বাড়ি ফিরেছিলাম, এমন অবস্থায় ফকিরটা আমার কাছে হাত পাতলো, হাত পাতার পর আমি পুরো পয়সাটা দিয়ে দিলাম। আমার মনটা তখন খুবই খারাপ হলো যে আমার বাড়িতে তিন দিন পর্যন্ত খাবার হয় নাই, আমি বাড়ি কি নিয়ে যাব, আমার সন্তানদেরকে কি করে খাবার খাওয়াবো। তখন আল্লাহ রসুলের জামাই হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, বাজারের মধ্যে আমি ঘুরছি, হঠাৎ হঠাৎ করে যেন দেখছি একটা মানুষ একটি উট নিয়ে হাজির হলো। বললে, হে ভাই আলী, এই উটটা আপনি কি কিনবেন? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, হে ভাই, উটটা তো খুবই সুন্দর, কিন্তু আমি আমার কাছে মোটেই পয়সা নাই, আমি যা দিয়ে কিনবো আমার কাছে সেটা নাই, মানে পয়সা নাই, কি দিয়ে উটটা কিনবো? উটটা খুবই সুন্দর, তো দেখতে খুব ভালো লাগছে। তো ওই মানুষটা তখন বলছে যে তোমাকে যদি আমি বাকিতে দিই, মানে বিক্রি করে পয়সা দিয়ে দিবে, তো বলছে তাহলে তো খুবই ভালো হয়, তো দাম কত? তো দাম আপনি বলুন। তো না, আপনার জিনিস আপনি বলুন। ফাইনাল হলো, বলছে কত? ছয় দেড়হাম বা নয় দেড়হামে একটা ফাইনাল হলো। ফাইনাল হওয়ার পরে উটটা নিয়ে বাজারে আবার ঘুরছে, ঘুরতে ঘুরতে এবার বিক্রি করবে কার কাছে? হঠাৎ করে আর একটা মানুষের সঙ্গে সাক্ষাৎ হলো। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু বাজারের মধ্যে উটটা নিয়ে ঘুরতে লাগলো বেরাদার। ঘুরতে ঘুরতে হঠাৎ করে যেন একটা মানুষ এসে হাজির হয়ে গেল। বলল, হে ভাই আলী, তোমার উটটা খুবই সুন্দর, তোমার উটটাকে বিক্রি করবে বলো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, হ্যাঁ ভাই, আমি উটটা বিক্রি করব, কত দাম দিবে, কত পয়সা দিবে বলো। তখন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, শোনো, এই উটটা একবারে নয় দিরহাম দাম থাকলো, এই বলে বিক্রি করে দিল। বিক্রি করার পরে যে মানুষটার কাছে আগে উটটা কিনেছিল তাকে তার মূল্যটা ফিরিয়ে দিল, বাকি পয়সাটা বাড়িতে খাবার কিনে প্রবেশ করবে। এমন সময় বাড়ির গেটে যেমন ঢুকবে বেরাদার, হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার স্বামী, আপনাকে যে আমি ওড়নাটা বিক্রি করতে দিয়েছিলাম সেই ওড়নাটা বিক্রি করে এত পয়সা হতো না, কিন্তু আপনার কাছে দেখছি অনেক খাবার কি করে পৌঁছে গেল। আপনি হয়তো অবৈধ পথে ইনকাম করেছেন, আপনি হয়তো কোনো খারাপ পথে ইনকাম করেছেন, সেই জন্য হয়তো পয়সাটা বেড়ে গেছে। হযরত আলী বললেন, না, আমি কোনো অবৈধ পথে ইনকাম করি নাই। বলছে, না, আমি বিশ্বাস করব না, আমার আব্বাজানকে আমি জিজ্ঞাসা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন বেরাদার। এমন সময় আমার আল্লাহ তাআলা হযরতে জিবরিল মারফতে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু গো, আপনার কাছে আপনার জামাই এবং আপনার মেয়ে একটা প্রশ্ন নিয়ে এসেছে। আপনার জামাই হচ্ছে নির্দোষ, আপনাকে ফাইনাল করে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন বেরাদার। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে বললেন, আব্বা জান, আপনার কাছে আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করব। আল্লাহ রাসূল বললেন, কি প্রশ্ন তুমি বলো। হযরত ফাতেমা তো জোহরা বললেন, এই এই ঘটেছে আব্বা জান। বলছে, আলে তুমি শোনো, তুমি যখন বাজারে ওড়নাটা বিক্রি করলে তোমার সঙ্গে কি কি ঘটেছে তুমি একবার খুলে বলো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু পুরনো পিছলে কথা বলতে লাগলো বেরাদার, যে কথাগুলো ঘটে গেছে, যে আলোচনা ঘটে গেছে সেটা বলতে লাগলো। বলতে বলতে শোনো, বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন ওড়নাটা বিক্রি করে বাড়ি ফিরেছিলাম, হঠাৎ করে একটা ভিক্ষুক এসে আমার কাছে চাইলো, আমি কিন্তু পয়সাটা ফেরত দিয়ে দিলাম। দেওয়ার পরে মনটা আমার খারাপ, বাজারের মধ্যে দেখছি জানো একটা মানুষ উট নিয়ে বিক্রি করছে, আমাকে বাকিতে উটটা দিয়েছিল, আমি বাকিতে উটটা কিনে আর একজনের কাছে বেশি দাম দিয়ে বেশি দিয়েছিলাম, বেচে দেওয়ার পরে তার মূল্যটা ফিরিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমার পয়সাটা বেড়ে গেছে। আমি কোনো অবৈধ পথে ইনকাম করি নাই, আমি সঠিক পথে ইনকাম করেছিলাম। যেহেতু মহান আল্লাহ পবিত্র কোরআন পাকের মধ্যে বলেন, নয় নম্বর চার নম্বর পারা সূরার নাম সূরা নাবত বললে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমরা যদি একটা ভালো কাজ করো তাহলে তোমাদের আমি দশটা ভালো কাজ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ
জিন্দাবাদ
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই বলে তখন হযরত আলী বলতে আরম্ভ করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি উটটা বিক্রি যখন করলাম বিক্রি করলাম সেই জন্য আমার পয়সাটা বেশি হয়েছিল, সেই বলে খাবার নিয়ে যাচ্ছিলাম। তখন বললেন হে আমার জামাই, হে আমার বেটে, হযরত আলী কোনো অন্যায় করে নাই, আমার আল্লাহ একটা ভালো কাজ করার জন্য, একটা নেক কাজ করার জন্য দশ অংশ বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বলল শোনো, আল্লাহ রাসূল হযরতে ফাতেমাতুজ জোহরা, হযরত ফাতেমাতুজ জোহরা বললেন হে আব্বা জান, আমি সব কিছু বুঝলাম, কিন্তু আমার আগে, কিন্তু আমার পূর্বে কিভাবে জান্নাতে প্রবেশ করবে আপনি একবার আমাকে খুলে বলুন। হযরতে ফাতেমাতুজ জোহরা প্রশ্ন করলেন, বেরাদার, আল্লাহ রাসূল বললেন শোনো বেটি ফাতেমা, শোনো, তুমি যে জান্নাতে যে উটটা বাজারে বিক্রি হয়েছিল ওই উটটা কোনো পৃথিবীর উট নয়, সেটা হচ্ছে জান্নাতি উট। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে শোনো, তুমি যখন কিয়ামত দিবসে যখন জান্নাতের নেত্রী হয়ে যাবে, তুমি যখন জান্নাতে প্রবেশ করবে, ওই উটটাকে ব্যবহার করা হবে, ওই উটের ওপর তুমি চেপে থাকবে। আর যে বাজারে ওড়নাটা যে বিক্রি হয়েছিল, ওড়নাটা বাজারে ওড়না যে বিক্রি করেছিল, ওড়নাটা হবে দড়ির আকারে, ওড়নার এক মাথা থাকবে উটের গলায় আর আর এক মাথা থাকবে উম্মে জামিলার হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বলছে শোনো, তুমি যখন উটের উপরে বসে থাকবে, তোমার উটটা টানার জন্য একটি দাসীর দরকার থাকবে, একটা চাকরের দরকার থাকবে, একটা অ্যাসিস্ট্যান্টের দরকার থাকবে। সেই সময় তোমার চাকরানি হিসাবে, তোমার দাসী হিসাবে, তোমার খাদিম হিসাবে ওই যে কাঠোর স্ত্রী উম্মে জামিলা তোমার দাসী হিসাবে কাজ করবে। আর তুমি যখন উটের উপরে চেপে থাকবে তখন তোমার উটটাকে টেনে জান্নাতে ভরবে। আর সেই কারণে যখন আগে পৌঁছে যাবে, আগে উটের আগে যখন রাখাল থাকবে, রাখালটা আগে পৌঁছে যাবে, মানে উম্মে জামিলা আগে পৌঁছে যাবে। আর সেই কারণে আমি বলেছি উম্মে জামিলা তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
দেনা মাওলানা
মুহাম্মদ আলী
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লি আলা।
তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা। সুবহানাল্লাহ জোরে বলুন আমাদের প্রধান অতিথি জীবনী বক্তা চলে এসেছে, জাস্ট নাটটা বলেই সমাপ্ত ঘটাবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার মোহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা। তু अमीरे हरम मैं फकीर अजम, तो अमीरे हरम मैं फकीर अजम, तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तू आता ही आता। সুবহানাল্লাহ জোরে বলুন। তো কুজা মন কুজা, तो कुजा मन कुजा, तो कुजा मन कुजा, तो कुजा मन कुजा। इल्हाम जामा है तेरा, कुरआ के मामा है तेरा। हल्का साउंड देन तो। इल्हाम जामा है तेरा, कुरआ के मामा है तेरा, मिंबर तेरा हर से बरी, मिंबर तेरा हर से बरी, या रहमतुल लिल आलमीन, तू कहाँ मैं कहाँ, तो को जा मन को जा, तो को जा मन को जा, तो को जा मन को जा। तू अमीर हरम मैं फकीर अजम, तो अमीर हरम मैं फकीर अजम, तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तू आता ही आता, तू को जा मन को जा, तू को जा मन को जा, तू को जा मन को जा, तू को जा मन को जा। अल्लाह।